আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? TA ভিডিওতে আপনাকে স্বাগতম। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা অন্যকে ভালো কাজের কথা বলে, কিন্তু নিজে তা পালন করে না, কারণ তাদের আল্লাহের প্রতি দৃঢ় বিশ্বাস ও বিপদে ধৈর্য ধারণ করার ক্ষমতা ও ইচ্ছাশক্তি নেই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা কি লোকদেরকে সৎ কাজের আদেশ প্রদান করো আর নিজেকে ভুলে থাকো, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝো না? ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অবশ্য এটা অত্যন্ত কঠিন বিনয়ী লোকদের ছাড়া অন্যদের নিকট, যারা স্বীয় রবের সঙ্গে সাক্ষাৎকে বিশ্বাস করে আর তারই কাছে তাদের ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ।
দুনিয়াতে আমরা যা কিছুই করি না কেন, আমাদের মনে রাখতে হবে একদিন আমাদের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওই দিনকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না, কারো পক্ষে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময়ও চলবে না এবং কেউ কোনো প্রকার সাহায্য পাবে না। সূরা বাকারা আয়াত আটচল্লিশ।
বিপদে পড়লে হতাশ হওয়ার কিছু নেই। বিপদাপদ হচ্ছে মুমিনের জন্য পরীক্ষা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যখন তোমাদেরকে ফেরাউনের লোকদের হাত থেকে বাঁচিয়েছিলাম, যারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত, তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করে মেয়েদেরকে বাঁচিয়ে রাখত। বস্তুত তাতে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য মহা পরীক্ষা ছিল। সূরা বাকারা আয়াত ঊনপঞ্চাশ।
মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি এক ও অদ্বিতীয়। আর এই এক আল্লাহতে যারা বিশ্বাস রাখে তাদের দুনিয়া ও আখেরাতে কোনো ভয় নেই। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর যারা ইহুদি এবং খ্রিস্টান ও সাবেইন, যারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে আর সৎকাজ করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট পুরস্কার। তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিতও হবে না। সূরা বাকারা আয়াত বাষট্টি। দুনিয়াতে আমরা যতই নাফরমানি করি না কেন, আল্লাহ তাআলা কখনোই রাগ করেন না। তিনি রহিম, রহমান ও অসীম দয়ালু। তিনি যদি আমাদের উপর রাগই করতেন তাহলে তো আমরা কবেই ধ্বংস হয়ে যেতাম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এরপরও তোমরা তা থেকে ফিরে গেলে। যদি তোমাদের উপর আল্লাহর দয়া ও অনুগ্রহ না থাকত, তবে নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত হতে। সূরা বাকারা আয়াত চৌষট্টি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।